মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় জাহাঙ্গীর ভাই শেফালি ডেয়ারি ফার্মের এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে একটা ফ্ল্যাগ বি জাতের গরু এবং এর ওয়েট এক হাজার প্লাস, মানে এক টনের উপরে এটার ওয়েট। আমরা কিন্তু এটা একটা প্রতিবেদন করেছিলাম, এই যে দুইটা গরু একসাথে ছিল, অলমোস্ট সেম ওয়েটের এই দুইটা গরু মাশাল্লাহ।
দুইটাই।
একটা কালো ফ্ল্যাগ বি আর একটা হচ্ছে লাল ফ্ল্যাগ বি। তো মোটামুটি কালো ফ্ল্যাগ বিটাও খুব অল্প দামে বিক্রি হয়ে যাবে, যেহেতু তারা দুজন একসাথে ছিল, একজনের বিদায় হয়ে গেছে, একজন বিক্রি হয়ে গেছে, আর একটা গরু আছে। যতটুকু সম্ভব অবশ্যই প্রাইস স্যাক্রিফাইস করা হবে। তো যারা কালো গরুটা নিতে আগ্রহী, খুব সুন্দর এবং বিশাল মাপের গরু এবং এক টনের উপরে ওয়েট, আপনারা যে কেউ চাইলে আগ্রহী যারা আছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ খুব রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দেওয়া হবে। আসলে ব্যাপারটা হচ্ছে গরু বিক্রির নিয়ত হচ্ছে গরু বিক্রি করতে হবে, আল্লাহ যদি কবুল করে কোরবানির জন্য। সুতরাং দামে বাঁচবে না। আপনারা যারা বড় গরু নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
লালটা আট লাখ আর কালোটা সাড়ে আট লাখ।
আর জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া রইল, এবং যিনি এই লাল ফ্ল্যাগ বিটা কিনেছেন আল্লাহ যেন তার কোরবানি কবুল করে, তার আয় রোজগারে বরকত দান করে, সেই দোয়া রইল।
এটা বলে দাও।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা বড় গরু কোরবানি দেন তারা একবার এই কালো ফ্ল্যাগ বিটা দেখে যাবেন ইনশাআল্লাহ।
না না, গাবি গাবি সব সব গাবি।